বান্দরবন সবুজ পাহাড়ের আঁকাবাঁকা পথ যেন এক অদ্ভুত মায়ার টান। বাংলার দক্ষিণ পূর্বে কোণে বসে আছে স্বপ্নের রাজ্য, যার নাম বান্দরবন। এ যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে রাখা এক টুকরো স্বর্গ, যেখানে পাহাড়, ঝর্ণা আর নদীর মিলনে তৈরি হয় এক অন্যরকম সৌন্দর্যের রাজ্য। পাহাড়ের ডালে দাঁড়িয়ে তাকালে দেখা যায় অন্তত সবুজের সমুদ্র। মেঘ এসে কখনো হাত ছুঁয়ে যায়, কখনো আবার ডেকে ফেলে পুরো উপত্যকা। ভোরের আলো যখন পাহাড়ের মাথায় পড়ে, তখন পুরো বান্দরবন যেন সোনালি রঙে রঙিন হয়ে ওঠে। আর সন্ধ্যায় নীলচে আধার পাহাড়গুলো হয়ে ওঠে আরো রহস্যময়। বান্দরবনের প্রতিটি পথ যেন নতুন এক গল্প বলে। আঁকাবাঁকা পাহাড়ের রাস্তা ধরে গেলে দেখ চোখে পড়ে অপূর্ব দৃশ্য। গাঢ় সবুজ বনানী, পাখির গান আর পাহাড়ি বাতাস মিলে যেন মনকে এক অন্য জগতে নিয়ে যায়। ঝর্ণার শব্দ এখানে সবচেয়ে বেশি মুগ্ধ করে। বান্দরবনের অজস্র ঝর্ণা পাহাড়ি সৌন্দর্যকে করেছে বহুগুণ বেশি প্রাণবন্ত। উঁচু পাহাড় থেকে যখন স্বচ্ছ জলধারা গড়িয়ে পড়ে, তখন সেই দৃশ্য মনে করে দেয় প্রকৃতির বিশালতা। ঝর্ণার জলে হাত ছড়িয়ে দিলে মনে হয় পৃথিবীর সব ক্লান্তি ধুয়ে যাচ্ছে। এখানকার মেঘ যেন মানুষের সাথেই খেলা করে, কখনো পাহাড়ের বুক ভেসে বেড়ায়, কখনো আবার গ্রামগুলোকে ঢেকে দেয় সাদা চাদরে। বান্দরবনের সকাল মানে মেঘের রাজ্য, যেখানে চারপাশে শুধু সাদা মেঘের কুয়াশা আর অর্থহীন নীরবতা। প্রকৃতির পাশাপাশি বান্দরবন মানুষের জীবনেও অনেক কিছু শেখায়। পাহাড়ি আদিবাসীদের সরল জীবনযাপন, তাদের হাসি আর অতিথি আপ্যায়ন ভ্রমণকারীদের মনে গেঁথে যায়। তাদের সংস্কৃতি আর তাদের রঙিন উৎসব বান্দরবনকে করে তোলে আরও বিশেষ। বান্দরবন কেবল একটি ভৌগোলিক স্থান নয়, এটি এক অপার্থিব অনুভূতি। এখানে গেলে মনে হয় সময় থেমে গেছে, শুধু প্রকৃতির সাথে মানুষ মিশে আছে নিখুঁত সাদৃশ্য। যতবারই বান্দরবনে আসা যায়, ততবারই নতুনভাবে আবিষ্কার করা যায় এই সৌন্দর্য। পাহাড়, মেঘ, ঝর্ণা আর নদী আর মানুষের ভালোবাসা মিলে বান্দরবন হয়ে ওঠে এক অন্যরকম জায়গা, যেখানে একবার গেলে হৃদয়টা বারবার টানে বান্দরবন বান্দরবন বলে। বান্দরবন শুধু একটি ভ্রমণ নয়, এ যেন আত্মার সাথে গভীরভাবে মিলন এক অভিজ্ঞতা। মাত্র বাইশশো টাকায় কিভাবে বান্দরবান সিটি থেকে ভ্রমণ করে আসবেন ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। অথবা সাজেক ভ্যালি মাত্র পঁয়ত্রিশশো টাকায় এবং কাপল মাত্র নয় হাজার টাকায় তিন রাত দুই দিনে কিভাবে সাজেক ভ্যালি থেকে ঘুরে আসবেন ফুল ডিটেল জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে এখনই যোগাযোগ করুন। বান্দরবানের মেঘ যেন ভ্রমণকারীদের সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী। কখনো পাহাড়ের গায়ে ভেসে বেড়ায়, কখনো পুরো গ্রামকে ঢেকে দেয় সাদা পর্দায়। এমন হয় আপনি হেঁটে যাচ্ছেন পাহাড়ি পথে আর মেঘ এসে জড়িয়ে ধরছে আপনাকে। এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা অসম্ভব। বান্দরবানের রাতও ভোলার মতন নয়। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে যদি আপনি আকাশের দিকে তাকান, তবে দেখা যাবে লাখো লাখো তারা ঝিলিক। শহরের কোলাহল আর আলোর বিলে যেসব তারাগুলো চোখে পড়ে না, বান্দরবনে যেন সেসব তারা হাতের আড়ালে ছুঁয়ে ফেলে যায়। এখানে গেলে মনে হয় সময় যেন থেমে গেছে, কেবল মানুষ আর প্রকৃতি কথা বলছে নিজেদের মতন করে। বান্দরবান কেবল একটি ভ্রমণের জায়গা নয়, এটি এক অনুভূতির নাম। পাহাড়ের সৌন্দর্য আর ঝর্ণার কলতান, মেঘের খেলা আর মানুষের সরল সহজ জীবনযাপন মিলে বান্দরবান হয়ে উঠেছে এক অন্যরকম জায়গা, যেখানে একবার গেলে বারবার ফিরে যেতে চায়। বান্দরবান হলো প্রকৃতির হৃদয়ের খুব কাছাকাছি এক অপূর্ব অভিজ্ঞতা, যা শব্দে বলা যায় না, শুধু অনুভব করা হয়।